এটাই আমাদের পশ্চিমবঙ্গের Kolkata নগরীর সৌন্দর্যে ঐতিহ্যবাহী এক দৃশ্য। প্রতিটি প্রান্তের ট্রেনই পাওয়া যায়, একমাত্র সুন্দরবন লাইন বাদে। সেই Kolkata নগরীর কিছু দৃশ্য রাত্রিকালীন, যারা দেখেছেন তারা তো অবশ্যই এটিকে অনুভূতি অনুভব করেছেন, এবং যারা দেখেননি তাদের সকলকে আহ্বান জানাবো অবশ্যই আমাদের পরাধীন ভারতবর্ষের এককালীন রাজধানী, আমাদের আত্মাস্বরূপ সেই Kolkata নগরী দেখার অনুরোধ করব সকলকে। এখানে না আসলে হয়তো Kolkata র মাধুর্য কিছুই অনুভব করতে পারবেন না অন্যের কাছ থেকে শুনে। বাঙালি যেমন শিষ্টাচারী, তাদের মধ্যে তাদের চেহারা যেমন একটি ভদ্রতা ফুটে ওঠে, তেমন এই নগরীটির মধ্যে অন্যরকম যান আছে। একটা এক্স ইঞ্জিন চলে গেল, সেই যানটার অনুভূতি যদি পেতে চান তাহলে অবশ্যই আসবেন Kolkata নগরীতে। এখানকার বিশেষ করে গঙ্গার রাত্রিকালীন যে হাওয়াটা গরমের সময়ে প্রবাহিত হয়, তার আনন্দ এক ভিন্ন রকম। যত গরমই পড়ুক না কেন, আপনি যদি রাত্রিবেলায় ঘরের বাইরে বেরিয়ে হাঁটা করেন তাহলে অবশ্যই গঙ্গার শীতল সেই বারিধারা প্রবাহিত সমীরণ সকলের হৃদয়কে স্পর্শ করে যাবে। ট্রেনের ভিতরে সকলেই যার যার স্থান গিয়ে বসে পড়েছে। আর নগরীটি অনেকদিন পরে দেখছি, তাই দেখার লোভটা সামলে রাখতে পারলাম না, তাই জানালাগুলো খুলে এখনো দেখছি বাইরের দৃশ্যগুলো।
অবশ্যই আমার কালকা ট্রেনটির গতিটা বাড়িয়েছে, হয়তো সকলে অনুভব করতে পারছেন ট্রেনের আওয়াজটি ধীরে ধীরে বাড়ছে এবং Kolkata র দূরে একটু দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করতে হবে, ট্রেনের স্পিড বেড়ে যাচ্ছে। সকলকে পুনরায় অনুরোধ করবো যে Kolkata নগরীতে অবশ্যই আসবেন এবং Kolkata র অনুভূতি একটু হৃদয়ঙ্গম করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।